আপনারা দেখছেন TBN update. স্বাগত জানাচ্ছি আমি সাবরিনা সুপা। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জন্মসূত্রে নাগরিকত্ব বাতিল করার নির্বাহী আদেশ আবারও স্থগিত করেছেন এক ফেডারেল বিচারক। বৃহস্পতিবার নিউ হ্যাম্পশায়ারের কনকর্ড শহরে ইউএস ডিস্ট্রিক্ট জাজ জোসেফ লাপল্যান্ড অভিবাসী অধিকার রক্ষাকারী সংগঠনের পক্ষে এই রায় দিয়েছেন। সংগঠনটি নন সিটিজেন বাবা মায়েদের সন্তানদের পক্ষে এই মামলা দায়ের করেছে। যদিও এর আগে নিম্ন আদালত থেকে দেশব্যাপী নিষেধাজ্ঞা জারি করার ক্ষমতা সীমিত করে সুপ্রিম কোর্ট। বিচারক লাপল্যান্ড বলেন, তিনি সারা দেশে নিষেধাজ্ঞা জারি করতে পারেন। এই রায়ের মাধ্যমে ট্রাম্পের নীতির বাস্তবায়নকে দেশব্যাপী স্থগিত করা হলো। বিচারক বলেন, এটি কোনো জটিল সিদ্ধান্ত নয়। নাগরিকত্ব কেড়ে নেওয়া মানেই অপূরণীয় ক্ষতি। এটি বিশ্বের সবচেয়ে বড় একটি অধিকার। তিনি আরো বলেন, প্রশাসন যেন আপিল করার সুযোগ পায় সেই জন্য এই আদেশ 7 দিন স্থগিত থাকবে এবং তিনি লিখিত রায় পরে প্রকাশ করবেন। হোয়াইট হাউস তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। চলতি বছর প্রেসিডেন্টের নির্বাহী আদেশের মাধ্যমে আমেরিকার মাটিতে জন্ম নেয়া নন সিটিজেন বাবা মায়েদের সন্তানদের নাগরিকত্ব বাতিল করা হয়। এটি সংবিধানের 14তম সংশোধনীর বিরুদ্ধে। 1868 সালের এই সংশোধনীতে বলা হয়েছে, এই দেশে জন্মগ্রহণকারী সব ব্যক্তি আমেরিকার নাগরিক। ট্রাম্প প্রশাসন দাবি করছে, 14তম সংশোধনী ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে এবং এটি কেবলমাত্র নাগরিক বা বৈধ স্থায়ী বাসিন্দাদের সন্তানদের জন্য প্রযোজ্য। কিন্তু আইনি বিশেষজ্ঞ ও মানবাধিকার সংগঠনগুলো এই ব্যাখ্যাকে অসাংবিধানিক বলেই বাতিল করছে এবং সতর্ক করেছে, এতে অনেক শিশু নাগরিকত্ব হারাতে পারে অথবা রাষ্ট্রহীন হয়ে পড়তে পারে। আকলু ও অন্যান্য সংগঠন সুপ্রিম কোর্টের 27 জুনের রায় ঘোষণার কয়েক ঘন্টার মধ্যেই মামলাটি দায়ের করে। ওই রায়ে 6-3 ব্যবধানে নিম্ন আদালতে 3টি দেশব্যাপী নিষেধাজ্ঞা জারির ক্ষমতা সীমিত করে কনজারভেটিভ সংখ্যাগরিষ্ঠ সুপ্রিম কোর্ট। তবে ল্যাপল্যান্ড বলেন, জন্মসূত্রে নাগরিকত্বের মতো মৌলিক অধিকার সাংবিধানিক প্রশ্ন হওয়ায় এ ধরনের নীতির দেশব্যাপী স্থগিতাদেশ জরুরি। জন্মসূত্রে নাগরিকত্ব বাতিলের এই নির্বাহী আদেশটি ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে অভিবাসন সংক্রান্ত একটি বড় ধরনের কঠোর অবস্থানের অংশ। এটি তার আগের প্রশাসনের বহু বিতর্কিত পদক্ষেপের পুনরাবৃত্তি। ট্রাম্প প্রশাসন অভিবাসন বিষয়ে বেশ কয়েকটি বিতর্কিত পদক্ষেপ নিয়েছে। এগুলির মধ্যে আছে ডাকা কর্মসূচি বাতিল করার চেষ্টা, যা আমেরিকায় শিশু অবস্থায় আসা অনিয়মিত অভিবাসীদের সুরক্ষা দেয়, মুসলিম ও আফ্রিকান দেশগুলোর উপর ভ্রমণ নিষেধাজ্ঞা, সীমান্তে পরিবার বিচ্ছিন্নকরণ নীতি, যেখানে হাজারো শিশু তাদের বাবা মায়ের কাছ থেকে আলাদা করা হয়েছিল, রিমেইন ইন মেক্সিকো নীতি, যা আশ্রয় প্রার্থীদের আমেরিকার বাইরে অপেক্ষায় রাখা হয়, শরণার্থীদের আশ্রয় দেওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি, পরিবার ভিত্তিক অভিবাসন ও ডাইভার্সিটি ভিসা লটারি বন্ধের প্রচেষ্টা এবং মেধাভিত্তিক অভিবাসন ব্যবস্থা চালুর পরিকল্পনা। এসব পদক্ষেপের অনেকগুলোই আইনি চ্যালেঞ্জের মুখে পড়ে। 2025 সালে ট্রাম্প প্রশাসনের মূল লক্ষ্য হয়ে উঠেছে নাগরিকত্ব সংক্রান্ত নীতিমালা, যার মাধ্যমে তারা সাংবিধানিক মানদণ্ড নতুন করে লিখতে চায়। প্রেসিডেন্টের নির্বাহী আদেশকে সমালোচকরা অসাংবিধানিক, বর্ণবাদ প্রসূত এবং ভবিষ্যতের ভোটাধিকার হরণে একটি কৌশল হিসেবে দেখছেন। আকলু এক বিবৃতিতে বলেছে, এই নীতির লক্ষ্য হল অভিবাসী পরিবারদের আতঙ্কিত করা ও ভবিষ্যৎ প্রজন্মকে অধিকারহীন করে তোলা। তারা প্রতিটি আদালতে এর বিরুদ্ধে লড়বে। এই নীতিটি বাস্তবায়িত হলে ল্যাটিনো, এশিয়ান ও আফ্রিকান অভিবাসী সম্প্রদায়ের উপর সবচেয়ে বেশি প্রভাব পড়বে, যাদের অনেক শিশুই আমেরিকায় জন্ম নেয়া, কিন্তু বাবা মায়ের নন সিটিজেন। অপরদিকে ট্রাম্পপন্থীরা বলছে, জন্মসূত্রে নাগরিকত্বের অপব্যবহার হয়েছে এবং বার্থ ট্যুরিজম ও অবৈধ অনুপ্রবেশের ক্ষেত্রে এটা নিয়ামক হিসেবে কাজ করছে। 2026 সালের মধ্যবর্তী নির্বাচনকে সামনে রেখে এই জন্মসূত্রে নাগরিকত্ব বিতর্ক একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক ইস্যু হতে যাচ্ছে। এটা একদিকে অভিবাসন বিরোধীদের একত্রিত করবে, অন্যদিকে মানবাধিকার কর্মীদেরও উজ্জীবিত করবে।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।